আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই স্ট্রং এবং শক্তিশালী একটা টিপস নিয়ে হাজির হলাম আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করেন এবং আপনার টাইমলাইনে রেখে দেন, কারণ পরবর্তীতে আপনি আবার জেনেও কিন্তু এই চিকিৎসাটা গ্রহণ করতে পারবেন। আপনার হার্টকে শক্তিশালী করতে চান, আপনার লিভারকে শক্তিশালী করতে চান, আপনার হজম ক্রিয়াকে তো শক্তিশালী করতে চান, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে চান, এলডিএল এবং খারাপ কোলেস্টেরলকে দূর করতে চান এবং শরীরের দুর্বলতা, শরীরের শারীরিক শক্তি এবং শরীরে যত রকম উদ্দীপনা আছে সকলগুলোকে বৃদ্ধি করতে হলে এই টিপস আপনার জন্য। আপনার বেশি কিছু করতে হবে না, বেশি কিছু কিনতে হবে না, শুধুমাত্র আপনি খুব সহজে ঘরে বসে কিন্তু এই টিপসটা আপনি অনুসরণ করতে পারবেন। সেটা আপনার লাগবে লেবু রস এবং রসুন। লেবু এবং রসুনকে পিষে নিয়ে লেবুর রস দিয়ে সকালে খাবেন একবার, রাতে খাবেন একবার, টানা 1 মাস খান, 30 দিন। দেখবেন আমি যতগুলো সমস্যার কথা বলেছি, ইনশাআল্লাহ এই সমস্যাগুলোর সমাধান হবে হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করতেছি।